হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম আবার নতুন আরেকটি খাবারের ভিডিও। আজকে শেয়ার করছি আমার সারাদিনের খাবার। আজকে সকালেই খেয়েছিলাম পরোটা ভাজি, যেটা ইসকন থেকে আনা হয়েছিল। আজকে অনেকদিন পর পরোটা ভাজি খেয়েছিলাম, ভালোই লাগছিল। আর এটা সবজি আর ডাল মিক্স করা ছিল। আর দুপুরের দিকে খেয়েছিলাম ভর্তা, এটা খারকন পাতা ভর্তা ছিল। আর এখনকার সময় খারকন পাতা আমাদের বাসায় বেশি আনা হয়। খারকন পাতা ভর্তা করেছিলাম কালিজিরা ফোড়ন দিয়ে। এই ভর্তাটা খেতে ভালোই লাগে, কিন্তু আমার একটু গলার সমস্যা আছে, তাই আমি বেশি খেতে পারি না, যেহেতু এটা একটু চুলকানোর সমস্যা থাকে তাই আর কি। তারপর খেয়েছিলাম এটা হচ্ছে করলার তরকারি। এই করলার তরকারিটা ভালোই লাগে, কারণ উস্তাগুলো অনেক তিতা লাগে, কিন্তু করলা তেমন তিতা লাগে না। তাই আমার কাছে করলার তরকারিটা ভালোই লাগে। এটা নিরামিষভাবে রান্না করা হয়েছিল। আর এখন যেহেতু নিরামিষ, তাই নিরামিষভাবে রান্না করা হয়। আর আমরা করলার তরকারি সবসময় নিরামিষভাবে রান্না করি। তারপর করেছিলাম টমেটো আলু তরকারি। টমেটো আলু তরকারিটা খুব ভালো লাগে আমার কাছে। আজকে অনেকদিন পর টমেটো আলু তরকারি রান্না করেছিলাম, তাই খেতে ভালোই লাগছিল। আর বিকেলের দিকে খেয়েছিলাম পুরি, আর এটা ইসকন থেকে আনা হয়েছিল। আমার কাছে পুরি তেমন ভালো লাগে না, আমার কাছে সিঙ্গারাটাই বেশি ভালো লাগে। আর রাতের দিকে খেয়েছিলাম খারকন পাতা ভর্তা। আজকে আজকে খারকন পাতাও ভর্তা করেছিলাম, সাথে সিম ভর্তা করা হয়েছিল। খারকন পাতা দিয়ে শেষ করে তারপর খেয়েছিলাম সিম ভর্তা, যেটা আলু দিয়ে ভর্তা করেছিলাম। ওই দিনের সিম ভর্তাটাই বেশি ভালো লাগছিল, আজকে সিম ভর্তাটা কেন জানি বেশি একটা ভালো লাগেনি, মনে হয় অনেকটা আলু পড়ে গিয়েছিল তাই, আর অনেকটা ঝাল হয়ে গিয়েছিল। তাই আমার কাছে সিম ভর্তাটা আজকে তেমন একটা বেশি ভালো লাগেনি। আসলে রান্না তো সবসময় একরকম হয় না, হয়তো একদিন ভালো লাগে আরেকদিন ভালো লাগে না। তারপর রান্না করেছিলাম সিম তরকারি, যেটা ডালের বড়ি দিয়ে রান্না করা হয়েছিল আলু দিয়ে। এটা মাসকলাই ডালের বড়ি ছিল, এটা বাইরে থেকে কিনে আনা হয়েছিল। ডালের বড়ি দিয়ে খাওয়া শেষ করে তারপর খেয়েছিলাম ডাল, যেটা চালতা দিয়ে রান্না করা হয়েছিল। আর চালতা দিয়ে ডাল রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। সব শেষে খাওয়ার শেষে একটু ডাল না খেলে ভালোই লাগে না। আর আমি ডালের সাথে ভর্তা মিক্স করে খেয়েছিলাম, এভাবে তো খেতে খুবই ভালো লাগছিল। এই ছিল আজকে আমার সারাদিনের খাবার। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।